ঘরে ঢুকবো, রান্নাঘরে ঢুকে সমস্ত কাজগুলো কমপ্লিট করব। আর এত ক্লান্ত লাগছে, যেহেতু আজকে আছে সোমবার, তো সোমবার আমি থাকি না বাড়িতে প্রথমত, দ্বিতীয়ত কাজগুলো কমপ্লিট করতে হয়। আর এদিকে শান্তামাসি প্রচণ্ড কাজে ব্যস্ত, পেছন থেকে হাসছে, সামনে মুখটা দেখাতে পারছে না।
আমি হাসবো কিছু বল।
আসলে ভিডিও করা হচ্ছে না, কিন্তু ভাবলাম না বসে বসে এতক্ষণ ধরে মোবাইলটা আমি মানে একটু পড়াশুনো করছিলাম, যাই হোক কিছু একটা করছিলাম, তার
মার না দেবো।
মাঝখানে এখন ভাবলাম না একটা ছোট্ট ভিডিও করি। এই যে জলের বোতল, এবার ঢুকবো সোজা রান্নাঘর। দেখো রান্নাঘর ফাঁকা আছে কিন্তু আমি নেই, এবার আমি ঢুকবো। তো কি আর করব বলো, শুধু একটু ভাত করব আর একটা তরকারি রান্না করার ইচ্ছা আছে। তো জলের বোতল নিয়ে বসে আছি, রান্না বান্না করতে হবে। এদিকে শান্তামাসি কিছুতেই আমাকে রান্নাঘরে ঢুকতে দিচ্ছে না, কি করছে দেখো, কিছুতেই বলে না ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না, হ্যাঁ কিছুতেই ঢুকতে। এবার আমি যুদ্ধ করে রান্নাঘরে ঢুকবো। কি তোমার কি কাজ এখনো হয়নি নাকি বলো? হ্যাঁ হাসছে,
পিসিটা দেবো ভিডিও করা।
ওই দেখো একবার হাত ধুচ্ছে, এবার রান্নাঘরে ঢুকছে, কি করছে। চলো, আর শাশুড়ি মা কি করছে?
না, শাশুড়িমাকে তুলবে না।
ওই যে, ওই যে
এই ফটো টটো
হ্যাঁ, কাকে দেখাচ্ছ?
নিজেকে দেখছি, আবার কাকে দেখাবো? নিজে নিজে, এই দেখো, এই যে তোমাকে দেখতে পাচ্ছ তো, তুমি নিজেকে দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ,
এই যে নিজেকে দেখাচ্ছি, আবার কাকে দেখাবো?
নিজে দেখাচ্ছ, তোমাকে দেখতে হবে।
হ্যাঁ আমাকেই তো তুমি সেলফি হচ্ছে, ঠিক বলেছে, সেলফি হচ্ছে। বাবা কিন্তু মোবাইল নিয়ে একদম ঘাটাঘাটি করে না, তুমি মোবাইল নিয়ে ঘাটাঘাটি করো আর তুমি বলতে পারছো না। এই দেখো, দেখো আমাকে দেখতে পাচ্ছ, তুমি তোমাকে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, হুম,
এই চলছে,
ওই
রান্না করতে হবে, রান্নাঘরে আর ঢুকতে ইচ্ছা করছে না।
যা বাবা।
জলের বোতল,
আসলে উপোস করেছো তো, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করলে একরকম।
হুম সেটাই। দেখি শান্তামাসির সাথে যুদ্ধ করে যদি রান্নাঘরটা ঢোকা যায়। কি ব্যাপার, কি তোমাকে ঢুকতে দেবে না নাকি? হ্যাঁ কি মতলবটা তোমার বলো আগে।
থাকবে।
ভীষণ ঝগড়া করবো আমি তোমার সাথে এবার।
চিড়ে মুড়ি খেয়ে নাও, ভাইয়ের ভাত হয়েছে না? ওই যে ভাইয়ের রান্না আছে, তুমি চিড়ে মুড়ি তো খাবে, তুমি তো ভাত খাবে না।
হ্যাঁ বউ দেখো এখন এই দুধ গরম করতে বসাচ্ছে, এই যে দুধ গরম করছে, তার মানে এখন আমাকে 10 মিনিট আবার বসে বসে থাকতে হবে, অপেক্ষা করতে হবে কখন আমি রান্নাঘরে যাব।
এই সব কথাই উঠে যাবে।
আর সহ্য করা যাচ্ছে না কিছুতেই।
তাহলে চলুক রান্না বান্না চলুক। আর এই দেখো ঘড়ির কাঁটা ঘুরছে 9:15, এখনো পর্যন্ত আমি রান্নাঘরে ঢুকতে পারিনি। এই যে রান্নাঘরে ঢুকে দাঁড়িয়ে আছে, কখন যে ছাড়বে আমি কিচ্ছু বুঝতে পারছি না। একবার এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে ও প্রান্ত করে বেড়াচ্ছি।
আর কখন
কি খবর তোমার বলো তো? কি চাইছো কি তুমি আগে বলো, কি চাইছো?
চাইছি তুমি আমার পাশে দাঁড়িয়ে থাকো, বসে থাকো।
আর ভাল লাগছে না। এটা আবার কি বাটি ঘটি নিয়ে? ও তরকারি, তরকারি পাতি
এই যে বাটি না ওঠে। হ্যাঁ, তাড়াতাড়ি বাই। না, কাপগুলো এখানে
কাপগুলো সব রাখবো তো, এখনো তো ঢুকতে পারিনি, তুই তো ঢুকতে দিচ্ছ না।
রাখবে,
এই যে গোছগাছ করছে,
ঠিক আছে, আমি
কর্মে ব্যস্ত। আসলে কর্মে এখন ব্যস্ত আছে, দেখা যাক আমি কখন ঢুকি, কটার সময় ঢোকার চান্স পাই।
ঢুকে যাও, ঢুকে যাও। আর তাহলে ভিড়ের মধ্যেই ঢুকতে হবে।
এই যে তো চলো ঢুকে যাই, ঢুকে গিয়ে যেটুকু তৈরি করতে হবে।
তাড়াতাড়ি এটা হয়,
এই যে
হ্যাঁ, দেরি করে লাভ নেই।
এই জিনিসগুলোকে আমাকে জায়গা মতো রাখতে হবে, এগুলোকে নোংরা আবর্জনার মধ্যে ফেলবো, ভাত করব। তো চলো ভিডিওটা এন্ড করছি, কারণ এখন কর্মে নামতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। আর শুভরাত্রি। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা। টাটা করো, টাটা করো। তোমাকে দিয়ে ভিডিও শুরু হলো, তুমি টাটা করছো না কেন?
Tata, bye bye.